অনেক খামারে ভাই হান্ড্রেড ছাগলের বাচ্চা হয়, কিন্তু বাচ্চা দুধ পায় না ভাই। ইনশাল্লাহ এই ছাগলের ছাগল নেবেন, ইনশাল্লাহ দুধের কমতে হবে না, বাচ্চা মানুষ হয়ে যাবে। যারা নতুন উদ্যোক্তা এরকম কালারফুল ক্রসের পাঁচটা ছাগল আর একটা পাঠা দিয়ে শুরু করবেন, আপনার খামার তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। যাদের সত্তর আশি হাজার টাকার মধ্যে বিডার কেনার সামর্থ্য নাই, তারা এই বাচ্চাটি কিনে রাখবেন, আগামী দিনে আপনার খামারের বিডার। ভাই দুই লিটার প্রতিদিন, প্রতিদিন ভাই দুই লিটার কিন্তু দুধের রেকর্ড ভাই।
মাথা নষ্ট। এই যে দুধটা দেখুন অসাধারণ দর্শক, এই যে দুধের কমতে থাকবে না, মানে বের পাওয়া যাচ্ছে না এরকম একটা অবস্থা।
জি ভাই, দুধের কোনো কমতে হবে না ভাই। জি ভাই, এক হাত দিয়ে ধরে বেরিয়ে পাওয়া যাচ্ছে না ভাই।
এই যে কি অবস্থা।
জি ভাই, রানিং।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। জাহিদ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, পাঠা, খাসি রয়েছে সেগুলো দেখাবো। তার আগে জাহিদ ভাইয়ের সাথে চলুন সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মোটামুটি ঈদ পরবর্তী পেরিয়ে চলে আসলাম, হ্যাঁ মোটামুটি অনেকদিন পরেই, মাঝখানে তো একটা গ্যাপ গেছে।
জি ভাই, ঈদ পরবর্তী চলে আসলাম ভাই। জি ভাই, অনেকদিন পর একটা গ্যাপ গেছে ভাই, তাও দর্শক এত ভালোবাসা দিচ্ছে ভাই।
জি
আমি ভিডিও কলে দেখাই ছাগল বিক্রি করছি ভাই,
আচ্ছা আচ্ছা, মানে ভিডিও কলে চলে গেছে, মানে ছাগলই ছিল না।
ভিডিও কলে চলে গেছে ভাই ছাগল। না ভাই,
আচ্ছা যাই হোক, তো আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল আকর্ষণ থাকবে
আজকে দর্শক ভাই তোতার কস আছে, হরিয়ানার কস আছে, বিটলের কস আছে, সব মিলে আর কি ভাই দেখাবো দর্শক।
সব মিলে দেখাবেন দর্শকদের।
জি ভাই, পাঠা আছে, দুধের ছাগল আছে, সব মিলেই ভাই দেখাবো।
মানে আজকের ছাগলগুলা কি করে বাছাই কেটে যাবে?
বাছাই কি তো ভাই খামার উপযোগী ছাগল, অল্প বয়সের ছাগল আছে ছাগলগুলো।
খামার উপযোগী ছাগল, অল্প বয়সী। আর জাহিদ ভাই কিন্তু এর আগে কিন্তু বিভিন্ন চ্যানেলের মাধ্যমে কিন্তু ক্রয় বিক্রয় করে আসছেন অনেকদিন যাবত, এ হলো বিষয়।
জি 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 ভাই, অনেকদিন যাবত।
তবে পূর্বের অভিজ্ঞতা কিন্তু আছে তো অনেক, কারণ প্রতিনিয়ত কিন্তু ছাগল,
জি জি ভাই, আছে পূর্বের অভিজ্ঞতা। জি, প্রতিনিয়ত পাঠাচ্ছে। আর ভাই আমার কাছ থেকে ছাগল নিতে হলে প্রথমে দুই তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর যেদিন ছাগল পাঠাবো পুরো টাকা পাঠাই দিলে গাড়ির বক্সে তুলে দেবো, বাসের বক্সে।
জি
ছাগল দর্শকের হাতে পোষা অবধি যদি হারা যায় মারা যায় সম্পূর্ণ দায়ভার আমার, দর্শকের এক টাকাও ডোনেশন দিতে হবে না।
মানে জি এটা মানে প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন,
প্রতিনিয়তই ভাই, নাম ঠিকানা ফোন নাম্বার বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যে কোনো প্রান্তে চলে যাচ্ছে। তো দর্শক, কথা দীর্ঘত করবো না। অবশ্যই জাহিদ ভাই যেহেতু তরুণ উদ্যোক্তা, অবশ্যই তাকে ভালোবাসে এবং সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, যেন আগামী দিনে আরও ভালো ভালো মানের কালেকশন কম রেটে সর্বনিম্ন রেটে যেন দিতে পারে। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে জাহিদ ভাই থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে জাহিদ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। জাহিদ ভাই, শুরুতে আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে।
জি ভাই, ভাই শুরুতেই বিটলের ক্রস বিট দিয়ে শুরু করব।
বিটলের ক্রস বিট, উন্নত মানের ক্রস, ভালো মানের, খাওয়া দাওয়া করে মাশাআল্লাহ চলছে।
জি ভাই, ক্রস হলে উন্নত মানের ক্রস। জি ভাই, এ দে ভাই খাওয়া দাওয়া দর্শক দেখা দেন।
এই যে জরায় খাচ্ছে ভাই, তাই না?
জি ভাই,
আচ্ছা, দাঁতে কটা এটা?
নতুন দুই দাঁত ভাই, নিবেরাল ছাগল, নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত। এত বড় ছাগল মাত্র দুই দাঁত।
হ্যাঁ ভাই, এত বড় ছাগল নতুন দুই দাঁত।
এখন হাইট কেমন যাচ্ছে?
হাইটে ভাই তিরিশ প্লাস। জি ভাই, অনেক বাড়বে ভাই, খামার উপযোগী ছাগল।
তিরিশ প্লাস, এটা তো অনেক বাড়বে, খামার উপযোগী। এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা ভাই দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস।
জি ভাই, হান্ড্রেড নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো।
কি পারতেছে ভাই? আচ্ছা, এটার দামটা কেমন নেবে?
বেডে কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় এক দাম নিব চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
একদম পড়বে চোদ্দ হাজার। ভাইজান সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস, খাওয়া দাওয়া চলছে।
ভাই বিটলের কস ভাই এটা। জি ভাই, এ দেখেন ভাই খাওয়া দাওয়া,
জি, দাঁতে কয়টা ভাইজান এটা?
নতুন দুই দাঁত ভাই।
নতুন দুই দাঁত।
জি ভাই, এখনো সমান হয়ে ওঠেনি।
মানে দেখুন কবলে দাঁত কিন্তু এখনো সমান হয় নাই।
জি ভাই, এখনো সমান হয়নি।
এটার হাইট কেমন রয়েছে?
হাইটে ভাই আঠাশ।
আঠাশ।
জি ভাই, অনেক বাড়বে ভাই, অল্প বয়সের ছাগল।
তো বাড়বে, তো অনেক বাড়বে। একেবারে সুন্দর কালারফুল একটি ছাগল দেখুন প্রিন্টের মধ্যে।
জি ভাই।
কি অবস্থা রয়েছে এটার?
ভাই এটার অবস্থা দেড় মাস।
দেড় মাস।
জি ভাই, নিউ অ্যাডাল্ট ছাগল ভাই।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট। এটার দামটা কেমন পড়বে?
বেডে কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় চোদ্দ হাজার টাকা নিব।
চোদ্দ হাজার টাকা মাত্র পড়বে, চোদ্দ হাজার।
জি ভাই, চোদ্দ হাজার টাকা পড়বে। জি ভাই, সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ থাকছে। একটু ঘুরে দেখান তো এপার ওপার কালারটা।
দুই পাশে সেম কালার ভাই, দেখাই দিচ্ছি আমি,
জি, এই যে অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর কালার ভাই।
জান সুন্দর একটি ছাগল এবার নাগরা বিটলের ক্রস, মার্বেল রয়েছে, আম পাতা কান।
ভাই এটা নাগরা বিটলের ক্রস ভাই। জি ভাই, চোখ কিন্তু মার্বেল আছে ভাই। জি, এটাই অনেক জায়গায় গেলে হান্ড্রেড হবে।
জি জি জি, দেখতে পাচ্ছেন। আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাই নতুন চার দাঁত, এক এর আগে একবার বাচ্চা দিছে।
নতুন চার দাঁত,
জি ভাই, একবার বাচ্চা দিয়েছে, এবার দ্বিতীয়বারের মতো।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, তাই না?
জি ভাই, হ্যাঁ।
তো সেক্ষেত্রে এটা হাইট কেমন যাচ্ছে এখন?
হাইটে ভাই আঠাশ। জি ভাই, অনেক বাড়বে ভাই।
আঠাশ, বারে বাড়বে, অনেক বাড়বে। এটার দামটা কেমন পড়বে?
বেডে কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম দশ হাজার, দশ হাজার।
একদম পড়বে রানিং গাভিন
জি ভাই, রানিং গাভিন ছাগল।
দশ হাজারে।
জি ভাই, দশ হাজার দিব, সম্পূর্ণ খরচ তাও দিয়ে থাকবো ভাই।
খরচ দেওয়া সম্ভব? সম্পূর্ণ খরচ কিন্তু আবার জাহিদ ভাই বহন করবে। জাহিদ ভাই, বিগ সাইজের ছাগল,
ভাই এটা ভাই বিটলের সাথে হরিয়ানার, হরিয়ানার সংমিশ্রণ।
বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ।
কালার ভাই এসে বিটলের আর মাথা দেখেন হরিয়ানা।
একেবারে দেখুন শিংটাও কিন্তু একবারে পেঁচানো, একেবারে অসাধারণ ছাগলটা।
জি ভাই, হ্যাঁ ভাই, শিং আর কান হরিয়ানার।
খাওয়া দাওয়া চলছে।
জি ভাই, নতুন চার দাঁত ভাই, নতুন চার দাঁত।
দাঁতে করা যাবে নতুন চার দাঁত।
এই দেখেন নতুন চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট, অনেক বাড়বে ভাই।
এই যে নতুন চার, দুই দাঁত বড় দুই দাঁত ছোট। ছাগলটা অনেক বাড়বে এটা, এখনই তো হাইট ভালো বেশ, একত্রিশ।
হাইটে ভাই একত্রিশ। জি, রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল।
আর এটা রানিং, হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল, এখন কি অবস্থা রয়েছে ভাইজান?
এখনকার অবস্থা ভাই দেড় মাস।
দেড় মাস।
জি,
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
বেডে কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় আঠারো হাজার পাঁচশো নিব, আঠারো হাজার পাঁচশো।
মাত্র পড়বে আঠারো হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকছে। ভাইজান সুন্দর বাচ্চা, হরিয়ানা কোঠা, একেবারে দেখুন অসাধারণ বাচ্চাটি।
ভাই হরিয়ানা কোঠা ভাই। জি ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা, বয়সটা কমা যাবে এটা?
বয়সটা ভাই সাত মাস।
সাত মাস।
জি, মেয়ে বাচ্চা ভাই।
এটা মেয়ে বাচ্চা হবে? এটা মেয়ে বাচ্চা। তো এটার দামটা কেমন নেবেন?
ভাই এটার দাম নিব বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি ভাই,
হ্যাঁ, আর এটা আর অল্প দিনে তো আবার হিরে চলে আসবে,
হ্যাঁ ভাই, এটা হিটে আইছিল, প্রজনন করানো হয়নি, মানে প্রথমবার প্রজনন করালে একটু মানে ছাগলটার স্বাস্থ্যটা একটু ইয়ে হয়ে যাবে।
কমে যায়।
হ্যাঁ ভাই, দ্বিতীয়বার প্রজনন করালে শরীরটা ভালো থাকবে ভাই।
দ্বিতীয়বার প্রজনন করলে স্বাস্থ্য ভালো থাকে। জি জাহিদ ভাই, অসাধারণ দুটি বাচ্চা, দুইটাই বিটলের ক্রস।
ভাই দুইটাই বিটলের ক্রস। জি ভাই, দুইটাই বিটলের ক্রস।
দেখুন হাই কোয়ালিটি বাচ্চা, এই যে কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, অনেক সুন্দর কালার ভাই।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
জি, বয়সটা ভাই এটা সাত মাস আর এটা ছয় মাস।
বয়সগুলো কেমন যাচ্ছে এগুলো? সাত মাস, ছয় মাস।
জি,
হ্যাঁ, দেখুন ডবল বডির।
ডবল বডির ভাই।
হ্যাঁ, এগুলো ডবল বডির অনেক বাড়বে।
জি ভাই, অনেক বাড়বে
আচ্ছা, এগুলো কোনো অবস্থা রয়েছে?
ভাই। এটা হিটে আইছিল, প্রজনন করানো নি একটা।
প্রজনন করানো হয় নাই।
জি ভাই, প্রজনন করানো নি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন। আর এটা
এটা ভাই এখনো হিটে আসেনি।
এটা হাসে নাই, অল্প দিনে চলে আসবে।
না ভাই, অল্প দিনে হিটে চলে আসবে
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার এই সুন্দর দুটি বাচ্চা পছন্দ হলে দামটা কেমন?
ভাই। জোড়া পঁচিশ, জোড়া পঁচিশ,
জোড়া পঁচিশ। আচ্ছা, জোড়া কিন্তু পঁচিশ, দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে কেউ যদি সিঙ্গেলভাবে নিতে চায়,
তাও ভাই দেওয়া যাবে, কেটে কেটে নিলেও দিতে পারবো।
কেটে কেটে নিলে সেটাও কিন্তু দেওয়া যাবে।
জি ভাই, হ্যাঁ ভাই।
আপনারা অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। ভাইজান, বিগ সাইজের একটি সুন্দর ছাগল, হরিয়ানার ক্রস।
ভাই এটা হরিয়ানার ক্রস ভাই। জি ভাই,
হ্যাঁ, এই যে দেখুন, বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত, নতুন দুই দাঁতই তো হাইট ভালো, এটা হাইটে তিরিশ, এটা অনেক বাড়বে।
জি ভাই, হাইটে তিরিশ, তিরিশ প্লাস, অনেক বাড়বে ভাই।
হ্যাঁ, এটা কিন্তু অনেক বাড়বে দর্শক। কবলে দুই দাঁত, খামার উপযোগী ছাগল।
খামার উপযোগী ছাগল ভাই।
এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা গাব গ্যারান্টি ভাই, চার মাস প্লাস গাব গ্যারান্টি।
গাব গ্যারান্টি চার মাস প্লাস গ্যারান্টি হবে কি পাড়াতে এটা ই
জি ভাই, গ্যারান্টি হবে। এটা ভাই হান্ড্রেড শঙ্কর সিংয়ের হরিয়ানা পাঠাতে দেখানো, হাই কোয়ালিটির বাচ্চা আসবে ভাই।
তো হাই কোয়ালিটি বাচ্চা আসবে। হ্যাঁ, অনেক সুন্দর। এটার দামটা কেমন নেবেন?
একদম পনেরো হাজার নিব ভাই।
একদম পনেরো হাজার, গাব গ্যারান্টি ছাগল, সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকছে।
জি ভাই, গাব গ্যারান্টি ছাগল পনেরো হাজার টাকা, সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
ভাই সুপার হিট একটি জিনিস ভাই, বিটলের ক্রস, উন্নত মানের, উন্নত মানের একটি ছাগল।
ভাই এটা বিটলের কস ভাই। জি ভাই, কস হলে উন্নত মানের। জি ভাই,
দেখুন খাওয়া দাওয়া একেবারে মাশাআল্লাহ চলছে।
এ দেখেন ভাই খাওয়া দাওয়া।
তো ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাই নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত ভাই, ক বলে নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত। এই যে দেখুন কবলের নতুন দুই দাঁত, খামার উপযোগী ছাগল, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
খামার উপযোগী ছাগল ভাই, অনেকদিন বাচ্চা নিতে পারবে।
হাইট কেমন যাবে?
হাইটে ভাই তিরিশ।
তিরিশ।
জি ভাই, বর্তমানের অবস্থা ভাই দুই মাস প্লাস।
বর্তমান অবস্থা দুই মাস প্লাস।
জি ভাই, প্রথমবারের মতো ভাই।
এটা কি প্রথমবার?
জি,
প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, এটার দামটা কেমন নেবেন?
বেড়ে কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় আঠারো হাজার পাঁচশো টাকা নিব, আঠারো হাজার পাঁচশো সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
মাত্র পড়বে আঠারো হাজার পাঁচশো। সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকছে।
ভাই হ্যাঁ ভাই, এটা হরিয়ানার ক্রস।
সুপার কোয়ালিটি ছাগল, হরিয়ানা ক্রস, উন্নত মানের,
হ্যাঁ ভাই, ক্রস হলে কিন্তু উন্নত মানের ভাই। কানের ফোল্ডিংটা যদি আসতো তাহলে হান্ড্রেড ভাই।
কানের ফোল্ডিং চলে আসলে হান্ড্রেড একেবারে।
হ্যাঁ এ দেখেন ভাই, শিং একবারে স্ক্রুপের মতো পেছানো।
জি জি, স্ক্রুপের মতো পেঁচানো, শঙ্খসিং হচ্ছে, চন্দ্রমুখী বরের কালার, র্যাক সম্পূর্ণ কিন্তু রয়েছে, কানটাও লম্বা কিন্তু ফোল্ডিংটা আসে নাই, হান্ড্রেড হয়ে যেত।
জি ভাই, হ্যাঁ জি জি ভাই, সম্পূর্ণ আছে। হ্যাঁ ভাই, অনেক লম্বা কান। জি ভাই, ফোল্ডিং আসলেই হান্ড্রেড ভাই।
আচ্ছা, এই ছাগলটার বয়স কেমন যাবে?
এই ছাগলটার বয়স ভাই দাঁত ভাঙ্গে এখনো সমানই হয়নি। এই দেখেন সমানই হয়নি, তাই ওকে বল দাঁত ভাঙছে ভাই।
বলেন কি, কে বলে দাঁত ভেঙে উঠতেছে ছোট্ট ছোট্ট, সমানই হয়নি।
জি ভাই, উঠতেছে ভাই, সমানই হয়নি এখনো। না ভাই, হাইটে ভাই বত্রিশ।
এটার হাইট কেমন যাবে? বত্রিশ।
জি ভাই, বিশাল হবে ভাই এগুলো ছাগল।
এটা এগুলো বিশাল সাইজের হবে, হ্যাঁ সুঠামদের হবে এগুলা।
জি জি হ্যাঁ ভাই, বর্তমানের অবস্থা ভাই দুই মাস।
এখনই যে অবস্থা। ভাইজান বর্তমান কি অবস্থা? দুই মাস।
জি ভাই, হান্ড্রেড হরিয়ানা, শঙ্কর সিংয়ের হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো, বিট করানোর ভিডিও আছে।
আচ্ছা, কি বাড়াতে গেছে ভাই? হান্ড্রেড হরিয়ানা। বিট করানোর ভিডিও আছে,
জি ভাই, দর্শক বিট করানোর ভিডিও দেখার পর নিবে ছাগল, কোনো টেনশন নাই ভাই।
কোনো টেনশন নাই। জি জি, দর্শক কিন্তু বিট করানোর ভিডিও দেখে নেবেন, কোনো টেনশন নেই।
জি ভাই,
আর এগুলো ছাগল থেকে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব, কারণ পাঠার যদি ফোল্ডিং কান চলে আসে বাচ্চা হান্ড্রেড।
জি ভাই, হান্ড্রেড বাচ্চা বের হবে। জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। দামটা কেমন নেবেন?
দামটা ভাই একদম নিব বাইশ হাজার টাকা। জি ভাই, অনলি পড়বে বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা অনলি পড়বে, বাইশ হাজার টাকা। নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল ছাগল ভাই।
যান, সুন্দর একটি ছাগল এবার
ভাই এটা ভাই বিটলের সাথে বাঘাতোতা সংমিশ্রণ।
বিটলের সাথে বাগাতার সংমিশ্রণ দেখতে পাচ্ছেন, সুন্দর জাবর কাটতেছে একেবারে, সুস্থ সবল।
জি ভাই, হ্যাঁ ভাই, এ দেখেন জাবর কাটতেছে। জি, নতুন দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত।
দাঁতে কয়টা? নতুন দুই দাঁত।
আজকের ছাগল ভাই সব নিউ অ্যাডাল ছাগল, কম বয়সী ছাগল।
আজকের আজকের ছাগলগুলা রানিং এবং নিউ অ্যাডাল্ট, হ্যাঁ, কম বয়সী, দু দাঁত চার দাঁত ছাগলগুলো আজকের বেশি।
জি ভাই, হ্যাঁ, কম বয়সী ছাগল। জি ভাই,
এগুলো ছাগল অনেক দিন দীর্ঘদিন লালন পালন করতে পারবেন এবং বাচ্চাও পাবেন।
জি ভাই, জি জি, হ্যাঁ।
এখন কি অবস্থা রয়েছে ছাগলটা?
এটা অবস্থা ভাই এক মাস প্লাস।
এক মাস প্লাস।
জি ভাই, এক মাস প্লাস।
কি পাড়াতে ভাই?
এটা ভাই বিটল পাঠাতে দেখানো আছে।
বিটল পাড়াতে কিন্তু দেখানো আছে।
জি ভাই,
হ্যাঁ, হাইটটা কেমন যাবে?
হাইটে ভাই তিরিশ।
তিরিশ।
জি
এই যে দেখা একটু বাটটা, এই যে সুন্দর বাট রয়েছে দেখুন, রানিং জিনিস, সুন্দর দুধ রয়েছে দর্শক।
হ্যাঁ ভাই, আমি দেখাই দিচ্ছি, সমস্যা নাই ভাই, রানিং জিনিস ভাই। জি ভাই,
এই যে তবে জান কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি, রানিং ছাগলটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
বেডে কোন দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় পনেরো হাজার টাকা নিব, পনেরো হাজার।
মাত্র পড়বে পনেরো হাজার।
জি, রানিং গাভিন মা ছাগল।
রানিং গাভিন মা ছাগল, সম্পূর্ণ খরচ দিচ্ছেন।
জি ভাই, সম্পূর্ণ খরচ দিয়ে দিব তাও।
জাহিদ ভাই, সুন্দর খামার উপযোগী ছাগল, বিটলের ক্রস, কালার তো দারুণ, অনেক সুন্দর কালার।
ভাই এটা বিটলের ক্রস ভাই। জি ভাই, অনেক সুন্দর কালার। জি ভাই,
আচ্ছা, বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত।
জি ভাই, নতুন দুই দাঁত, এই দেখেন নতুন দুই দাঁত, দুই দাঁত ভাই।
এই যে দুই দাঁত আমরা দেখাই দিচ্ছি, কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ দেখা দিচ্ছি।
হ্যাঁ ভাই, যা আছে সম্পূর্ণ দেখাই দিব ভাই। জি ভাই, তারপর ছাগলটা দুই পাশে ভাই সেম কালার।
দুই দাঁত না চার দাঁত না ছয় দাঁত। জি জি, দুই পাশে সেম কালার।
জি ভাই, হাইটে ভাই তিরিশ।
এই দেখতে পাচ্ছেন। হাইট কেমন যাবে? তিরিশ।
জি ভাই।
কি অবস্থা ভাই জান এটা?
ভাই এটার অবস্থা দুই মাস।
দুই মাস।
জি ভাই, দুই মাস, প্রথমবারের মতো ভাই।
প্রথমবারের মতো যাবে?
জি ভাই, এটার দাম নেব একদম ষোলো হাজার টাকা, একদম ষোলো, সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
প্রথমবারের মতো। এটার দামটা কেমন নেবেন? একদম ষোলো হাজার টাকা। সম্পূর্ণ খরচ থাকছে। ভাই কি দেখাবেন এবার?
এটা তোতাপুরীর ক্রস।
তোতাপুরীর ক্রস, পাঠা বাচ্চা, বেশ ভালো মানের, শর্ট ফেস।
জি ভাই, পাঠার বাচ্চা কিন্তু এটা। জি ভাই, জি ভাই, ভালো মানের। হ্যাঁ,
এই যে দেখুন, খাওয়া দাওয়া মশলা চলছে।
এই দেখেন ভাই খাওয়া দাওয়া।
জি, বয়স কেমন যাবে?
বয়সটা ভাই আট মাস।
আট মাস।
জি
হ্যাঁ, অনলি আট মাস।
জি ভাই,
সেক্ষেত্রে কিছুদিন পর কিন্তু বিট করানো যাবে।
হ্যাঁ ভাই, এখন থেকে এক আধটা করে ব্রিডিং করানো যায়, কিন্তু এখন থেকে ব্রিডিং না করালে ভাই এক দেড় মাস পর থেকে করালে সর্বোচ্চ বেটার হবে।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ ভালো হয়, বডিটা ভালো থাকে, তাই না?
জি ভাই, জি,
তো সেক্ষেত্রে ডবল বডির।
ডবল বডির ভাই।
আচ্ছা, অন্য দেখা দিই ভাই,
ভাই অন্ডকোষ দেখাই দিব অবশ্যই, যা আছে সব কিছু দেখাই দিব। এই দেখেন ভাই অন্ডকোষ।
সব কিছু একটু যেটাই যে অন্য দেখা দিচ্ছি, ফাটা চেরা নাই।
জি ভাই, কোনো ফাটা সেরা নাই ভাই, না।
হ্যাঁ, আগামী দিনের বিটার অনেক সুন্দর, ডবল বডির, বাড়বে।
আগামী দিনের বিডার ভাই। জি ভাই, অনেক বাড়বে, কবলে বাচ্চা তো ভাই আট মাস প্লাস বয়স।
কোনো দর্শক বা ক্রেতার পছন্দের দামটা কেমন পড়বে?
বেডে কোনো দর্শক বাকি তার যদি আঠারো হাজার পাঁচশো টাকা নিব।
আঠারো হাজার পাঁচশো।
জি ভাই, সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
আচ্ছা, সম্পূর্ণ থাকছে ভাই।
ভাই লাস্ট আকর্ষণ ভাই।
লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে সুপার হিট ছাগল ভাই,
জি ভাই, লাস্ট আকর্ষণে আমার একটা চমক থাকে ভাই।
চমক থাকে, আজও আছে।
জি ভাই, হ্যাঁ ভাই,
এই যে দেখুন, অসাধারণ একটি ছাগল।
জি, এটা ভাই তোতার ক্রস।
কি জাতের ছাগল? তোতার ক্রস
জি ভাই, এ দেখেন মুখের পাটি কিন্তু হালকা বাড়ানো ভাই। জি ভাই, হাই কোয়ালিটির ভাই।
বাড়ানো আছে, হ্যাঁ, খুব হাই কোয়ালিটি, খাওয়া দাওয়া জড়াই খাচ্ছে।
জি ভাই,
এই যে দেখুন দর্শক, দাঁতে কয়টা ভাই?
নতুন আট দাঁত ভাই, নতুন আট দাঁত।
নতুন আট দাঁত। এই যে নতুন আট দাঁত। সেক্ষেত্রে হাইট কেমন যাবে?
হাইটে ভাই বত্রিশ।
বত্রিশ।
জি ভাই,
তবে ছাগলটা কিন্তু সুঠামদের, হ্যাঁ, অনেক স্বাস্থ্য।
জি ভাই, সুটামদের ছাগল। জি জি, এটার অবস্থা ভাই এক মাস প্লাস।
এটার কি অবস্থা রয়েছে? এক মাস প্লাস।
জি ভাই, হান্ড্রেড তোতাপুরি পাঠাতে দেখানো আছে।
তবে রানিং জিনিস দেখুন দর্শক, যে পরিমাণ দুধের টাঙ্কি দেখাই,
রানিং ভাই, আমি দেখাই দিচ্ছি। জি ভাই, দুধের রেকর্ড ভাই দুই লিটার প্রতিদিন, প্রতিদিন ভাই দুই লিটার কিন্তু দুধের রেকর্ড ভাই।
মাথা নষ্ট। এই যে দুধটা দেখুন অসাধারণ দর্শক, এই যে দুধের কমতে থাকবে না, মানে বের পাওয়া যাচ্ছে না এরকম একটা অবস্থা।
জি ভাই, দুধের কোনো কমতে হবে না ভাই। জি ভাই, এক হাত দিয়ে ধরে বেরিয়ে পাওয়া যাচ্ছে না ভাই।
কি অবস্থা, আর একেবারে অসাধারণ মাশাআল্লাহ।
জি ভাই, রানিং
দুধে ভরপুর ছাগলটা।
দুধে ভরপুর ভাই।
হ্যাঁ, যদিও এখন দুধ একটু কমে যাবে আস্তে আস্তে,
জি ভাই, প্রজননের বয়স তো যত বেশি হবে দুধ কমে যাবে ভাই।
দুধ কমে যাবে। দামটা কেমন নেবেন?
দামটা ভাই আলোচনা।
আলোচনা।
জি ভাই, আমি ছাগল বিক্রি করি ভাই চোদ্দ হাজার পনেরো হাজার, এগুলো ছাগল ভাই দাম চাইলে দর্শক বাজে মন্তব্য করবে, এই কারণে ভাই আলোচনায়।
আচ্ছা আচ্ছা, আলোচনা।
জি ভাই,
যাই হোক, ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, সাধ্যের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
জি ভাই, দামটা সাধ্যের মধ্যেই থাকবে ভাই, অত আহামরি দাম চাবো না ভাই।
জি জি, তা তো অবশ্যই। ভাইয়ের সাথে যাদের পছন্দ হবে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন এই ছাগলটা।
জি ভাই, জি
তো ভাইজান, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি আমরা।
ভাই, জি ভাই, দেখতে দেখতে ভিডিও শেষ মান্তে চলে আসলাম।
আজকের ছাগলগুলা ছিল একেবারে
আজকের ছাগল ভাই সব খামার উপযোগী অল্প বয়সের ছাগল ভাই।
কম বয়সী ছাগল, দীর্ঘদিন লালন পালন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি ভাই, দীর্ঘদিন বাচ্চা বাচ্চা নিতে পারবে, অল্প বয়সের ছাগল, রানিং ছাগল, মা ছাগল, সব ছাগলই আছে ভাই।
জি, তা তো অবশ্যই।
পাঠা আছে।
পছন্দ হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ আমার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে জাহিদ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
জি জি ভাই, জি,
আর এরকম সুন্দর সুন্দর ভিডিও,
এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে ভাই, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা পাবেন।
জি জি জি, তা তো অবশ্যই। দর্শক, ভিডিও শেষ মধ্যে চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।